রিক্সাচালকের আসনে কোনো নারী বসে আছেন বাংলাদেশে এমন দৃশ্যের দেখা মেলা ভার। নারীরা সব কাজে হাত বাড়ালেও এ কাজে সাহস করেন না। তবে জেসমিন আক্তার ফাতেমা একেবারেই ব্যতিক্রম। বেঁচে থাকার সংগ্রামে পুরুষদের পাশাপাশি রিক্সা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন এলাকায়। রোজগারের টাকায় সন্তানকে পড়াশোনা করার পাশাপাশি পাঁচজনের সংসারও সামলাচ্ছেন তিনি। দেশে রিক্সা বেশ জনপ্রিয় পরিবহন হলেও চালানোটা খুবই কষ্টসাধ্য। তবে এ অসাধ্য সাধন করেছেন ফাতেমা। নগরীর ওয়াসা, জিইসি, লাভলেন মোড়, নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকায় শাড়ি কিংবা সালোয়ার কামিজ পরে মাথায় গামছা পেঁচিয়ে রিক্সা চালাতে দেখা যায় ফাতেমাকে। রিক্সা চালানোর সময় উচ্চ শব্দে গান বাজিয়ে যাত্রীদের আকর্ষণ করার চেষ্টা থাকে তার। 40 বছর বয়সী ফাতেমার বাড়ি কুমিল্লার মুরাদনগর থানার ইলিয়তগঞ্জ ইউনিয়নের বাপুটি গ্রামে। 16 বছর বয়সে বিয়ে হয় রিক্সাচালকের সঙ্গেই। বাবার কাছ থেকে টাকা নিয়ে স্বামীকে প্রবাসে পাঠিয়েছিলেন, কিন্তু স্বামী বিদেশ থেকে ফিরে বিয়ে করেন আরেকটি। এতে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। ফাতেমা তিন সন্তানের জননী। চট্টগ্রাম নগরীর 80 ঊর্ধ্ব মা মমিনা খাতুনকে নিয়ে চট্টগ্রাম নগরের ওয়্যারলেস এলাকায় ভাড়া বাসায় থাকেন। তার তিন সন্তান তাজুল ইসলাম, হাসান ও হোসেন থাকেন গ্রামের বাড়িতে। সেখানে একটা ছোট ভাইও থাকেন। ছয় ভাই বোনের মধ্যে ফাতেমা তৃতীয়। গেল 12 বছর ফাতেমা সপ্তাহে 7 দিনই সকাল 7টা থেকে রিক্সা চালাতে বের হন। দুপুরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করেন। 3টার দিকে আবার বের হন। রিক্সা চালান রাত 8টা পর্যন্ত। দৈনিক 500 থেকে 1200 টাকা পর্যন্ত আয় করেন ফাতেমা। এর মধ্যে রিক্সা ভাড়া জমা দেন 300 টাকা করে। রিক্সা চালাতে গিয়ে এ নারীকে প্রতিনিয়তই সহ্য করতে হয় নানা কটু কথা। তবে অনেকেই তার সাহসী কাজের প্রশংসা করেন। মা রিক্সা চালক হওয়ায় সন্তানরা যাতে অসম্মানিত বোধ না করেন সেজন্য নিজের কাছ থেকে দূরে গ্রামের বাড়িতে রেখে এসেছেন প্রিয় সন্তানদের।